সিপাহীজলা মূল ফটকে নেশার ইনজেকশন ও ব্রাউন সুগার সহ আটক এক যুবক। সিপাহীজলা অভয়ারণ্যের পিকনিক স্পটে নেশাখোরদের আসর। প্রতিদিন বখাটে উচ্ছৃঙ্খল যুবকরা প্রকাশ্যে নেশায় আসক্ত হয়ে থাকে এই এলাকায়। কর্তৃপক্ষ উদাসীন, বাধ্য হয়ে স্থানীয় কিছু যুবকরা সেই নেশাগ্রস্ত যুবকদের আটক করে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। কাঠফাটা রোদে নেশাখোররা তাদের নেশা সেবন করতে একমাত্র স্থান বেছে নিয়েছেন সিপাহীজলার পিকনিক স্পট সহ মূল ফটকটি। সেখানে সৌরভ দাস নামে চরিলামের এক যুবক ব্রাউন সুগারের ইঞ্জেকশন ও নেশার সিরিজ দিয়ে নেশা সেবন করার সময় স্থানীয়রা তাকে আটক করে। বর্তমানে সিপাহীজলা মূল ফটকটি এখন নেশার আখড়ায় সম্পূর্ণ পরিণত হয়েছে। কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন, নিচ্ছেন না কোনো প্রশাসনের সহায়তা। সেটা কি ভয় নাকি বাঁকা পথে টাকা ইনকামের ধান্দা?
সিপাহীজলা সিপাহীজলা যে পিকনিক স্পটটা আছে, পিকনিক স্পটের ভিতরে।
হ্যাঁ, কি করতেছিল?
হ্যাঁ, বলছে আমরা যাইতাছি তো, হ্যাঁ, প্রথম লাইটার করতে তো আমরা গেছি পরে এমন সিস্টেমে বাইর করছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা লগে কয়েকজন আইতাছিল, তো এটা ফালাই চলে গেছে এদিক থেকে। হ্যাঁ, জিজ্ঞাসা করা হয়েছে পরে দিয়া হ্যাঁ কইছে যে হ্যাঁ না, আবার কত উপরে কইতাছে যে এইটা হ্যাঁ। আমি কইছি না তো আমায়।
হ্যাঁ, তোমার নাম কি? সৌরভ কি?
হ্যাঁ, এদিকে ওই দেখেন, ওই দেখো।
সৌরভ কি? বাড়ি কোন জায়গা? বাবার নাম কি? বাড়ি কোন জায়গা ভাই তোর? নাম কি? এটা এটা কি হাতে কি? কেনে কেনে লইতাছিলি এইসব? হুম, কই থেকে পাইছস গুলি?
তারা না পাইছে, তারা পাইছে আমার।
তারা পাইছে বলতে?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.